বন্ধু, এই মেয়েটা তো আমার অনেক পছন্দ, আমি ওর সাথে রিলেশন করলাম হইলে মানে মেয়েটা তো রাজি হইতাছে না। মানে তুই একটু উপকার করলে আমার একটু ভালো একটু দেখ কি উপকার করতে পারস।
রাখ, আমি একটা চিন্তা করে দেখি। আমার কাছে একটা ভবিষ্যৎ বাবা আছে, তোর কাছে যাইলে তোর মনে হয় তোর সফল হইব। তোর বাবার কাছে যাই।
কি বাবা?
ভবিষ্যৎ বাবা, চল।
বাবা। বর্ষ, তোদের কি হয়েছে বর্ষ?
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা, আমার বন্ধু একটা মেয়েকে পছন্দ করছিল। ওই বন্ধু, তুমি বল বাবার কাছে তোর কি সমস্যা?
বিলাইয়ের খাবার দেয় কুত্তাই তাবা, তাই আমার নাম দিয়েছে ভবিষ্যৎ বাবা।
কি বাবা?
যা যা হইছে সত্য করে আমার কাছে কোনো কিছু না লুকিয়ে সব কিছু বলতে হবে।
বলি বাবা তাহলে।
আরেকটা কথা শোন, নিঃস্ব আমি ফকির আমি, দেওয়ার কিছু নাই, দিয়ে যাবে তিনি, আমার কিছু নাই। তুই সত্যি করে বলবি, আমি কিছু দিব না। ইল বাবা, ইল
ভবিষ্যৎ বাবা, বাবা আমার একটা মেয়ের অনেক পছন্দ, মেয়ের বাইরে আমি ঢিলে ঢিলে আনাচে কানাচে ঘুরি মেয়েটার জন্য, কিন্তু মেয়েটাকে কোনো রকমে আমি বাবা পাইতাছি না। বাবা আমার এটা লাগবে, এই মেয়েটা যেভাবে হোক বাবা আপনি ব্যবস্থা করে দেন বাবা।
ইল বাবা, বাবা আপনার চরণের ভক্তি বাবা, আপনার কথা শুনে আজকে আমি এই বর্ষ আমার কাছেও মানুষ আসতেছে বাবা। আজকে একটা রোগী আসছে বাবা, সে একটা মেয়েকে পছন্দ করে বাবা, তার বাড়িতে আনাচে কানাচে ঘুরঘার করতেছে বাবা, কাজ হচ্ছে না বাবা। আমি কি আপনার অনুমতি সহকারে বাবা তাকে একটা ফু দিয়ে দিতে পারি বাবা? ইল বাবা,
বাবা আপনি যা চান আমি আপনাকে তাই দিব বাবা, তবে আমার এই মেয়েটা অনেক দরকার বাবা। বাবা মেয়েটাকে ছাড়া আমি থাকতে পারতেছি না বাবা। বাবা এখন বলেন, আপনি বলেন আপনি কি করবো বাবা? বাবা বলেন বাবা, আমার আর কিছু বলার নাই বাবা।
আমার কথা যখন শুনেছিস সবই সত্যি শুনেছিস। এই কৌটাটার মধ্যে 692টা জিন আমি বন্দি করে রেখেছি। এই কৌটাটার মধ্যে যে সব শয়তান লাফাঙ্গা তোদের মতো প্রেমিক পুরুষরা সফল হতে পারছে না, সেই নারীদেরকে আমি এইটাতে বন্দি করে রাখছি, জিম্মি করে রাখছি। আর তুই আমার কাছে এসেছিস, আমি তোকে সফল করে দেব। কিন্তু বাবার একটা শর্ত আছে।
কি শর্ত বাবা?
বাবার এখানে আসবি, বাবাকে দিতে হবে তা কোনো কথা নয়। বাবার মাজারে আমার ভক্তবিন্দুরা যেখানে আসে, আমার ভক্তবিন্দুদেরকে কিছু তাবারক খাওয়াতে হয়।
সে তাবারকের উসিলাই, এটা কিন্তু আমি বলছি না আমাকে টাকা দিতে হবে, এই তাবারকের উসিলাই তোকে একটা রাজা হাঁস আর আমাকে 10,000 টাকা দিতে হবে। তুই রাজি?
রাজি বাবা।
যদি তুই রাজি হস ইনশাল্লাহ হয়ে যাবে। ইল বাবা
বাবা
বাবা, আমার কাছে এসেছিস, তোরা সফল হবি। যা, এই মেয়ের নাম, বাবার নাম আর আমার মানত নিয়ে তোরা শীঘ্রই এসে পড়, তোদের কাজ আমি করে দিচ্ছি। 2 দিনের ভিতরে তোদের কাজ হয়ে যাবে। মেয়ে তোর পাইল হুদা চাইয়েই থাকবে, চাইয়ে থাকবে। যা।
জি হইলো সাদাটা ধরে লিয়ে যাই।
বিলাইয়ের খাবার দে কুত্তাই তাবা, বাবা ভবিষ্যৎ বাবা।
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা,
বিলাইয়ের খাবার দে কুত্তাই তাফা, ভবিষ্যৎ বাবা ভবিষ্যৎ বাবা।
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা,
এখন আমার কি কি করতে হবে বাবা বলেন বাবা।
বাবা, মেয়ের নাম বল, বাবার নাম বল, এলাকার নাম বল, আর মেয়ে কোন রুট দিয়ে যায় সে রুটের নাম বল। 2 দিনের ভিতরে তুই আজকে মানত দিছিস, 2 দিন আর 40 ঘন্টা মনে রাখ, তোর কপালে সে মেয়ে জুটে যাবে। তুই নাম বল, নাম বল।
ইনশাআল্লাহ। জুরিনা বাবা।
মেয়ের বাবার নাম কি?
মোহাম্মদ মুবারক মিয়া বাবা।
কোন রুট দিয়ে মেয়ে আসা যাওয়া করে?
উত্তর নন্দরামপুর রোড দিয়ে আসা যাওয়া করে বাবা।
ওষুধ দিয়ে দিচ্ছি, এই ওষুধ মতো যেভাবে বলবো সেভাবে তুই কাজ করবি।
জি বাবা।
যে রুট দিয়ে যায় এই ওষুধটা একটু মাটি খুঁড়ে এই রুটের মধ্যে তুই রাখবি, রাখতে পারবি না?
জি বাবা।
হ্যাঁ, বাবার নাম বলে বলবি, কয়ে রাখবি।
ইল বাবা।
আচ্ছা যা, 2 দিনের ভিতরে তোর কাজ হয়ে যাবে। বাবার কাছে যে আসে সে ফেরত যায় না। খাবার দে কুত্তাই তাবা,
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা,
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা,
বিলাই খাবার দে কুত্তাই তাবা,
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা।
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা,
ইল বাবা।
বাবা আসি বাবা,
ভবিষ্যৎ বাবা, এটা
যা যা, কাজ হয়ে যাবে। গেছে।
গেছে বাবা।
বিলাইয়ের খাবার দে কুত্তাই তাবা,
ভন্ড বাবা, ভন্ড বাবা।
বন্ধগিরি তো টাকা কামাইলাম, রাজা বেচলাম, তোদের তো বন্ধক দিতে হইব।
জি বাবা,
পাটটা কিন্তু আজকে আমি বেশি করছি, করছি না?
হ্যাঁ হ্যাঁ বাবা, জি বাবা।
জানিস।
নে ধর।
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা,
বিলাইর খাবার দে কুত্তাই তাবা।
ভন্ড বাবা, ভন্ড বাবা, ভন্ড বাবা।
কিরে বন্ধু, 2 দিনের কথা কইয়া 6 মাস হয়ে গেল ভাই। এই যে তাবিজ গাইতে দিলাম রুডের মধ্যে, কোনো কিস্তা তুইতাছে না। মেয়ে তো আগের লাগানি আওয়াজ হয়, কিস্তা কি কোসো না মেয়ে আর কি বাবা ধর গেলাম, কেমনে কি করুম বুঝতাছি না। কিরে বন্ধু,
কিরে বন্ধু, কিরে কথা বলছ তোরা?
বন্ধু অনেক কুইস না, একটা মেয়ের অনেক পছন্দ করতাম, অনেক ভালোবাসতাম মেয়েটাকে, অনেক গেছিলাম। পরে বন্ধু কইছে একটা বাবা আছে, ভবিষ্যৎ বাবা। পরে বাবার দ্বারা গেছি, পরে বাবা কথা মতো সবকিছু করছি, কিন্তু কোনো কাজ কাম কিছু হইল না।
ভবিষ্যৎ বাবা, এই যে মরে বই দে বন্ড বাবা।
ভবিষ্যৎ বাবা মোর বইতে। হ্যাঁ হ্যাঁ কস কি, বাবার তো সবকিছু দিলাম, জিদ্দা চাইছে 10,000 টাকা দিলাম, রাজাস দিলাম, কইছে বাবা এর বিনিময়ে আমার একটা তাবিজ দিছে, কিন্তু তাবিজটা রোডের মাঝে গাতলে ওই আজকে মেয়ে আবার আমার ফাইল চাইবো, সবকিছু করবো, প্রেম টেম করবো, কিন্তু না কিস্তা হরতাছে না মেয়ে।
হ্যাঁ
এখন কি হরতাম?
তুই তো বুয়ারে বেটা।
আরে কস কি, আসলে বন্ধু লিয়ে গেছিল, চল যাই বাবার কাছে যাই।
হ্যাঁ চল চল বাবার কাছে যাই।
খাবার দে কুত্তাই তাবা।
ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা।
কিরে আজকাল যে আর কোনো কাস্টমার সাস্টমার আয় না। এই 6টা মাস ধরে যে এই যে বয়ে দিলাম, আধা মাদা কাস্টমার আইতাছে, এমনি নাইলে কি দিনকাল কাটবো?
বাবা
বউজি পুত্রের সংসারটা চলতারু
বাবা আপনি যে বন্ড সবাই মনে যায় না গেছে।
কি
বাবা
ইল বাবা।
বন্ধু চল বন্ড বাবার মারতাম যাই।
লাড়ি উড়ি দিল বন্ধু।
বড় ভাই আয়, ও বড় ভাই, বন্ড বাবার মারতাম যাই। বন্ড বাবা বইছে, বন্ড সামনে বন্ড। এই বড় ভাই, ওই যে বন্ড বাবা মারো, বন্ড বাবা।
ভন্ড বাবা আইতাছে।